অতীতের কাজা নামাজ কিভাবে আদায় করব? আমার এক প্রতিবেশী আত্মীয়, সে সুস্থভাবে হাঁটতে চলতে পারে, তাতে তার কোনো অসুবিধা হয় বলে মনে হয় না, চেয়ারে বসে নামাজ পড়ে, এখন তার নামাজ সহি হবে কি না? এমন কোনো আমল আছে কি যে আমল করলে খারাপ কাজ থেকে বিরত থাকা যায়? যে কোনো ইসলামী দলের সাপোর্ট না করলে কি নামাজ রোজা কবুল হবে? এক ব্যক্তির তিনটি মেয়ে থাকলে জমির বন্টন কিভাবে হবে? মেয়েদের নামাজে নামাজ ভাঙতির সময়ে কি কি আমল করা যাবে? সৌদি আরবে হাঁটু বাহির করে উজু করে, এটা সঠিক উজু হবে? নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে কি নামাজ দ্বিতীয়বার পড়তে হবে? বিলম্ব না করে চলুন আমরা চলে যাই আমাদের প্রশ্নোত্তরে সরাসরি। এরপরে মোহাম্মদ আবদুল্লাহ নূর জানতে চেয়েছেন, আমার এক প্রতিবেশী আত্মীয়, সে সুস্থভাবে হাঁটতে চলতে পারে, তাতে তার কোনো অসুবিধা হয় বলে মনে হয় না। যখনই নামাজ পড়তে দেখি তখন সে অসুস্থ দাবি করে এবং চেয়ারে বসে নামাজ পড়ে। সে দাঁড়িয়ে নামাজ পড়ার সক্ষমতা থাকা সত্ত্বেও চেয়ারে বসে নামাজ আদায় করে, এখন তার নামাজ সহি হবে কি না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই আবদুল্লাহ নূর। দেখুন, যদি কেউ সুস্থ সবলভাবে হাঁটাচলা করছেন কিন্তু নামাজের সময় বসে নামাজ পড়ছেন এমনটি আপনি দেখতে পান, তাহলে হয়তো ব্যাপারটি এরকম যে লোকটি রুকু সেজদা করতে পারেন, অর্থাৎ হাঁটু ভাঙতে পারেন না, হাঁটা চলার জন্য তার হাঁটু ভাঙা প্রয়োজন হয় না। যদি এরকম হয় যে আসলেই তিনি হাঁটু ভাঙতে পারেন না বা ভাঙলে তার জন্য অনেক কষ্টের কারণ হয় সেটি, বা তার রোগ স্থায়ী হয়ে যাবে এই বিষয়টি ভয় বা আশঙ্কা থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য নামাজের মধ্যে যতক্ষণ দাঁড়ানোর বিধান আছে ততক্ষণ তাকে দাঁড়িয়ে থাকতে হবে। এরপর রুকু এবং সেজদার সময় তিনি চেয়ারে বসে ইশারা রুকু সেজদা করতে পারবেন। আপনি যার কথা বলছেন তিনি হয়তো এই ক্যাটাগরির মানুষ, হাঁটা চলা ঠিকই করছেন কিন্তু হাঁটু ভাঙতে পারেন না, তাহলে তার জন্য তো এটি জায়েজ আছে। তবে দাঁড়ানোর সময়টুকুতে অবশ্যই তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, সেটুকু তিনি বসে পড়তে পারেন না। যেহেতু সারাক্ষণ হাঁটছেন তিনি, তাহলে নামাজের সময় তিনি কেন হাঁটবেন, দাঁড়িয়ে দাঁড়াবেন না? আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে নামাজ করা সাধারণ অবস্থাতে ফরজ আমাদের জন্য, যার কারণে সেটি তাকে করতে হবে। তবে সে সাথে এটাও বলে রাখি যে আজকাল চেয়ারে বসে নামাজ পড়াটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। আমাদের অনেক ভাই বোন যারা দুনিয়ার সব কাজ করে বেড়াচ্ছেন কিন্তু নামাজের সময় তারা চেয়ারে বসে যাচ্ছেন এবং একটু অসুবিধা ফিল করছেন আর চেয়ারে বসে নামাজ শুরু করে দিচ্ছেন। তো এটা এক ধরনের অবহেলা, নামাজের প্রতি আমাদের দায়িত্ববোধের যথেষ্ট অভাব এবং অলসতার কারণে আমরা এটি করে থাকি। এটা কোনো অবস্থাতেই জায়েজ নেই। আর যদি প্রকৃত অর্থে তিনি মাজুর হয়ে থাকেন তার জন্য যতটুকু ওজুর আছে ততটুকু পরিমাণ বসে নামাজ পড়া জায়েজ রয়েছে। এরপরে নাসরিন আখি, আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে কি নামাজ দ্বিতীয়বার পড়তে হবে? নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে আপনাকে শেষে সেজদা সহু করলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মোকসেদ আলী জানতে চেয়েছেন মেয়েরা কি চুল বেঁধে নামাজ পড়বে নাকি চুল খুলে পড়বে? এক্ষেত্রে ইসলাম শরিয়ার বিশেষ কোনো নির্দেশনা নেই যে মেয়েরা চুল বেঁধে পড়তে হবে বা খুলে পড়তে হবে, স্বাধীনতা রয়েছে। আপনি চাইলে বেঁধে পড়তে পারেন, চাইলে খুলে পড়তে পারেন। হ্যাঁ, যে বিষয়টা আপনার খেয়াল করতে হবে তা হলো আপনার চুল যেন প্রদর্শিত না হয়, সে যেন ঢাকা থাকে কাপড় চোপড় কোনো কিছু দিয়ে, বাস এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার কাপড়ের ভেতরে চুলটা কি বাঁধা না খোলা, এটাতে কিছু আসে যায় না। হ্যাঁ, খুলে রাখলেও যদি আপনার নামাজে ডিস্টার্ব হয়, রুকু সিজদা গেলে সেটা আপনার ঝামেলার কারণ হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেঁধে রাখা উত্তম। কিন্তু বাঁধা খোলার জন্য আলাদা কোনো নির্দেশনা ইসলামে নাই, ঢেকে রাখাটা হলো মৌলিক নির্দেশনা। বাবি মোহাম্মদ নাজিম চৌধুরী, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যে আমল করলে খারাপ কাজ থেকে বিরত থাকা যায়? তাহলে বলবেন, খারাপ থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন।
এবং এই মর্মে যতগুলো দোয়া আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে অনেকগুলো দোয়া আছে যে দোয়াগুলো আমাদেরকে আল্লাহর পথে চলতে সাহায্য করে, আল্লাহর কাছে আল্লাহর পথে যেন চলতে পারে সেই মর্মে প্রার্থনা করা হয়েছে যে দোয়াগুলোর ভিতরে। যেমন একটি দোয়া আছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমাকে সাহায্য করুন যেন আপনার জিকির করতে পারি, আপনার শুকর আদায় করতে পারি, আপনার ইবাদত যেন ভালোভাবে করতে পারি, সেই তৌফিক আমাকে দান করুন। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া চেয়ে নিতে পারেন। আর এর পাশাপাশি খারাপ পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে, কারণ মানুষ মন্দ কাজে লিপ্ত হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই মন্দ পরিবেশের কারণে, মন্দ সঙ্গীর কারণে। সেই জায়গাগুলো থেকে আপনি যদি সরে নেককারদের মাঝে আসেন তাহলে সেক্ষেত্রে তাকওয়ার উপরে চলা আপনার জন্য অনেকখানি সহজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বিল্লাল বাঙালি আপনি জানতে চেয়েছেন সৌদি আরবে সৌদি আরবে হাঁটু বাহির করে উজু করে এটা সঠিক উজু হবে? উজু হয়ে যাবে ভাই বিল্লাল, তবে হাঁটুর কাপড় সরিয়ে ফেলা এটা এটা জায়েজ কিনা সেটা হলো মূল প্রশ্নের বিষয়। অজু নিয়ে এটা নিয়ে আপত্তি নেই, হাঁটুর কাপড় উঠায় উজু করলে উজু হয়ে যাবে, বা উজু অবস্থায় হাঁটুর কাপড় উঠে গেলেও উজু থাকবে, নষ্ট হয়ে যাবে না। কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠানো পুরুষের জন্য এটা জায়েজ কিনা, বিশেষ করে অন্য পুরুষদের সামনে, এ নিয়ে ওলামা একরামের এবং ফোকাহা একরামের মতো পার্থক্য আছে যে হাঁটু এটা সতরের অংশ কি না। বিশুদ্ধ মত অনুযায়ী এটা সতরের অংশ। তো তবে সৌদি আরবের ওলামা একরাম এবং অনেকের মতেই আপনার হাঁটু এটা সতরের অংশ নয়, যেহেতু এটা সতরের অংশ নয় যার কারণে এটা উন্মুক্ত হলে গুনাহ হবে না। এটার একটা যৌক্তিক ব্যাখ্যা এবং কারণ তাদের কাছে আছে, যার কারণে সেটাকে আমরা খারাপ সেন্সে দেখব না। তবে হ্যাঁ, একজন মুসলিমের জন্য যথাসম্ভব লাজ, লজ্জা এবং আপনার এই জাতীয় বিষয়গুলোর প্রতি খেয়াল রাখা উচিত, যাতে করে অন্যের সামনে তার ব্যক্তিত্ব রক্ষা হয়। কে এম সজল জানতে চেয়েছেন যে কোনো ইসলামী দলের সাপোর্ট না করলে কি নামাজ রোজা কবুল হবে না? এরকম কোনো কথা নেই। প্রচলিত কোনো ইসলামী দলের সাপোর্ট করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা ইসলামের নাই, বরং এ সমস্ত দলগুলোর সাপোর্টের কারণে মানুষ সেই দলের প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে অন্ধে পরিণত হয়ে যায় এবং ভালোবাসা বিদ্বেষ আল্লাহর জন্য না হয়ে দলের জন্য হয়ে যায়। এই বিষয়টি আজ একেবারে ওপেন সিক্রেট, আমরা সবাই জানি যে কোনো দলের জন্য দলের যখন কেউ যুক্ত হয় তখন সেই দলের সদস্যরা তার আপন ও যারা তার দলের নয় তাদের প্রতি পরসুলভ একটা আচরণ এবং মানসিকতা কিন্তু আমরা দেখতে পাই, যেটা জাহিলি যুগের স্বভাব। অতএব এই তথাকথিত আজকালকার বিভিন্ন গ্রুপে বিভক্ত হওয়া ইসলামিক দলে সংযুক্ত হওয়ার কোনো নির্দিষ্ট ইসলাম দেয়ই না, বরং সেগুলোতেই ক্ষতিকর দিক রয়েছে। যদি সেরকম ক্ষতিকর দিক থেকে বেঁচে থেকে কেউ দল করতে পারেন তাহলে সেক্ষেত্রে দল শৃঙ্খলার স্বার্থে দল করতেই পারেন, কিন্তু শর্ত হলো তার ভেতরে ওয়ালা এবং বারা থাকতে হবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, দলের খাতিরে নয়। নার্গিস আক্তার জানতে চেয়েছেন মেয়েদের নামাজে নামাজ ভাঙতি সময়ে কি কি আমল করা যাবে?
যখন নামাজ থাকবে না সে সময় তিনি সব কাজ করতে পারবেন, শুধু নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, স্ত্রী সহবাস করবেন না, তওয়াফ করবেন না, এছাড়া সব কাজ করতে পারবেন। কোরআনে কারীম স্পর্শ করা বা তেলাওয়াত করা, স্পর্শ করতে পারবেন না। তেলাওয়াত করার বিষয়টি বিতর্কিত বা এটা নিয়ে আলোচনা রয়েছে। অনেক ওলামা একরাম এটাকে অনুমোদন দিয়েছেন, সৌদি আরবের স্কলাররা অনুমোদন দিয়েছেন, তবে অন্যান্য ইমামগণ এটার অনুমোদন দেননি। কিন্তু তেলাওয়াত তিনি শুনতে পারবেন, জিকির করতে পারবেন, দুরূদ করতে পারবেন, ইস্তেগফার করতে পারবেন, ইসলামিক বই পুস্তক পড়তে পারবেন। এই সমস্ত কাজগুলো করা তার জন্য জায়েজ রয়েছে। অতীতের কাজা নামাজ কিভাবে আদায় করব? সোহাগ, আপনি অ্যাডি থেকে জানতে চান অতীতের কাজা নামাজ কিভাবে আদায় করব। আপনি চেষ্টা করবেন একক একক করে পড়ার, এবং যেটা আগের সেটা আগে, পরেরটা পরে, এরকম করার চেষ্টা করবেন। একাধিক ওয়াক্ত গেলে নিয়ত করবেন যে প্রথম যে ওয়াক্ত বাকি আছে, প্রত্যেক নামাজে প্রথমটা নিয়ত করবেন। কারণ কথার কথা আপনার দশ ওয়াক্ত জোহর গেছে কাজা, তাহলে আপনি প্রথম জোহর যেটা আমার কাজা রয়েছে এরকম নিয়ত করবেন। এরপরেরটাকেও প্রথম নিয়ত করবেন, কারণ হলো একটা যখন পড়ে ফেললেন তাহলে পরবর্তীটা প্রথম হয়ে গেল। এভাবে প্রত্যেকটাকে আপনি প্রথম নামাজ এই নিয়ত রেখে সালাত আদায় করবেন। আজিজুর রহমান মণ্ডল জানতে চেয়েছেন, এক ব্যক্তির তিনটি মেয়ে থাকলে জমির বন্টন কিভাবে হবে? তিনজন মেয়ে হলে থাকলে তারা দুই তৃতীয়াংশ জমিন পাবেন যদি তাদের কোনো ছেলে না থাকে, আর বাকি জমিন মৃত ব্যক্তির স্বামী থাক, তিনি পুরুষ হলে তার স্ত্রী এবং অন্য কারা কারা আছেন তারা পাবেন। আর যদি একা মেয়ে থাকতেন তাহলে অর্ধেক পেতেন, আর যদি তিনজন মেয়ের সাথে কোনো ছেলে থাকে তাহলে সেক্ষেত্রে ভিন্ন হিসাব হবে। কিন্তু প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে যে তিনজন শুধু মেয়েই আছেন, তাহলে সেক্ষেত্রে তারা তিন চা পুরো জমির তিন ভাগের দুই ভাগ তারা পাবেন, টু থার্ড পাবেন, আর বাকি ওয়ান থার্ড যেটা সেটা অন্যদের মধ্যে ভাগ বন্টন করে দেওয়া হবে।